যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো। বলো বলো আর বলো, লাগছে মন্দ নয়, জীবনেরই স্বপ্ন ওগো সত্যি যেন হয়। যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো। ঘর ভাঙা জ্বর আসে কবু আসে, আমি সেদিনও রইব তোমার পাশে।
তাই নাকি? এই বুড়ো বয়সে সম্ভব না বাবা।
যদি ঘর ভাঙা জ্বর আসে কবু আসে, আমি সেদিনও রইব তোমার পাশে।
হ্যাঁ হ্যাঁ
বলো বলো আর বলো, লাগছে মন্দ নয়, জীবনেরই স্বপ্ন ওগো সত্যি যেন হয়।
হ্যাঁ,
যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো। কতদিন আমায় মনে রাখবে, পাশে থাকবে যতদিন চন্দ্র সূর্য থাকবে। তুমি নদী হলে আমি হব সাগর, সেই মোহনায় থাকবো দুজন মিলে। বলো বলো আর বলো, লাগছে মন্দ নয়, জীবনেরই স্বপ্ন ওগো সত্যি যেন হয়। যদি বউ সাজো গো আরে
ও যাবো না, আপনি আসেন তো, বুড়ো বয়সে সম্ভব না বাবা, যাবো না, তাড়াতাড়ি আসেন। এই চটকা গান না গায়ে ভটকা গান ধরেছ, হ্যাঁ বেয়াদব। তাড়াতাড়ি তাড়াতাড়ি দাঁড়াপ। হুম,
যার গায়ে হলুদ, যার গায়ে হলুদ, পায়ে আলতা, হাতে মেহেন্দি, সাজে কন্যা রে সাজাও জলদি, বিয়ার সাজে কন্যা রে সাজাও জলদি। যার গায়ে হলুদ পায়ে আলতা হাতে মেহেন্দি, বিয়ার সাজে কন্যা রে সাজাও জলদি। স্বামীর পায়ের নিচে বেহেশত আছে, সেবায় যতনে তারে রেখো পাশে। স্বামীর পায়ের নিচে বেহেশত আছে, সেবায় যতনে তারে রেখো পাশে। তার সুখে সুখী হও ভাগ্যবতী। গায়ে হলুদ, যার গায়ে হলুদ পায়ে আলতা হাতে মেহেন্দি, বিয়ার সাথে কন্যারে সাজাও জলদি, বিয়ার সাথে কন্যারে সাজাও জলদি। স্বামীর পায়ের নিচে বেহেশত আছে, সেবা যতনে তারে রেখো পাশে। স্বামীর পায়ের নিচে বেহেশত আছে, সেবায় যতনে তারে রেখো পাশে। তার সুখে সুখী হও ভাগ্যবতী। যার গায়ে হলুদ, যার গায়ে হলুদ পায়ে আলতা হাতে মেহেন্দি, বিয়ার সাজে কন্যারে সাজাও জলদি, বিয়ার সাজে কন্যারে সাজাও জলদি, বিয়ার সাজে কন্যারে সাজাও জলদি।
আরে ও যাবো না, এদিকে আসেন তো তাড়াতাড়ি, আমাদের বিদায় করে দেন, আমরা নিয়ে চলে যাব।
দাদু সাহেব, বিয়ের কাজ কি সমাধা হয়েছে?
হ্যাঁ, কই কোনো মূল্যই তো আসলো না, বিয়ের কাজ কে সমাধান?